সবকিছুই শুরু হয় মিষ্টি একটা মুহূর্ত দিয়ে, একটা ছোট উপহার, একটি সদয় আচরণ, এমন কিছু যা প্রথম দেখায় নির্দোষী মনে হয়। হতে পারে সেটা একটা হার, একটা গাছ, কিংবা হাতে বানানো একটা ব্রেসলেট। আর আপনি ভাবলেন, সুবহানাল্লাহ, কি সুন্দর মনমানসিকতা, বাহ, কত যত্ন করে দিয়েছে। কিন্তু কিছুদিন পর হঠাৎ বদলে যায় সবকিছু। মনের ভেতর অস্থিরতা, শরীরটা ক্লান্ত, চারপাশে অদ্ভুত অশান্তি। হঠাৎ ঝগড়া শুরু হয়, টাকা যেন হাতছাড়া হয়ে যায়, আর যে বরকতগুলো একসময় সহজেই আসত, এখন সব যেন আটকে গেছে। অথচ আপনি ঠিক বুঝতেই পারছেন না সমস্যা কোথায়। তাহলে কি এটা কেবলই কাকতালীয় ছিল, নাকি সেই উপহারটি আদৌ একটি উপহার ছিল না? আসুন বাস্তবতা স্বীকার করি, আজকের দুনিয়ায় সব হাসি খাঁটি নয়, সব উপহার ভালোবাসা থেকে দেয়া হয় না। যদি আপনি সতর্ক না থাকেন, তাহলে এমন কিছু আপনার ঘরে প্রবেশ করতে পারে যা বরকত আনবে না, বরং বাধা তৈরি করবে। এটা কোনো বানানো ভয়ের গল্প নয়, এটা বাস্তব জীবন। এমন ঘটনা অনেক বেশি ঘটে যতটা আপনি ভাবেন। আর আপনি যদি না জানেন কোন কোন জিনিস থেকে সতর্ক থাকতে হয়, তাহলে হতে পারে এমন কিছু এখনই আপনার ঘরে আছে যা আসলে আপনার ক্ষতির জন্যই আনা হয়েছে। তাই পরের বার কেউ যখন মিষ্টি ব্যবহার বা একটি উপহার দিতে আসে, ভালোভাবে লক্ষ্য করুন, কারণ সব উপহার ভালোবাসা থেকে দেওয়া হয় না, কিছু উপহার আসে কুদৃষ্টির মাধ্যমে। চলুন জেনে নিই সেই ৫টি নিরীহ উপহারের কথা, যেগুলো জাদুকরেরা ব্যবহার করে আপনার বরকত কেড়ে নিতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যেন আপনি নিজেকে আগে থেকেই নিরাপদ রাখতে পারেন, ইনশা আল্লাহ। ১ নম্বর, রক্ষা করার নামে দেওয়া ব্রেসলেট বা সুতো। এগুলো সাধারণত খুব সুন্দরভাবে প্যাক করে দেওয়া হয়। হয়তো বলা হয় একজন পীর সাহেবের কাছ থেকে আনা হয়েছে, না হয় হাতে দিয়ে বলা হয় এটা খারাপ শক্তি থেকে আপনাকে রক্ষা করবে। আর আপনি ভেবেছেন এটা তো সংস্কৃতির অংশ, নিরীহ একটা জিনিস। কিন্তু আসল সত্যটা কি? যে কোনো ব্রেসলেট, সুতো বা দড়ি যদি সেটা কুরআন ও হাদিসের ভিত্তিতে না হয়, যদি সেটা সুন্নাহ থেকে না আসে, তাহলে সেটা রক্ষা নয়, এটা আসলে এক ধরনের ফাঁদ, একটা আধ্যাত্মিক শিকল। এটা কোনো ব্যক্তিগত মত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক ব্যক্তিকে দেখলেন, তার হাতে পিতলের একটি আংটি যা সে রক্ষার জন্য পরেছিল। তখন তিনি বললেন, এটা খুলে ফেলো, এটা তোমার দুর্বলতা আরও বাড়াবে। ভাবুন একবার, যে জিনিস সে শক্তি পাওয়ার জন্য পরেছিল, সেটাই তাকে দুর্বল করে দিচ্ছিল। ইসলামে সঠিক রক্ষা একমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসে, না কোনো সুতো থেকে, না কোনো পাথর বা মালা থেকে, আর না কোনো মানুষ থেকে যে বলে আমি তাবিজ পরে দিয়েছি। আর সবচেয়ে বিপজ্জনক বিষয়টা হল, যখন আপনি আল্লাহ ছাড়া অন্য কিছুতে নিরাপত্তার বিশ্বাস রাখেন, এটা যতটুকু ছোটই হোক, সেটাই শিরক। এটা কোনো ছোট গুনাহ নয়, এটা একটা দরজা খুলে দেয় যেখান দিয়ে শয়তান সরাসরি আপনার জীবনে প্রবেশ করতে পারে। আপনি হয়তো বলবেন, আমি তো বিশ্বাস করি না, শুধু শ্রদ্ধা করে পড়েছিলাম। কিন্তু এটাই ঝুঁকির বিষয়, কারণ সেটা আপনার শরীরে থাকে, আপনার ঘরে থাকে, আর ধীরে ধীরে সেটা একটা ভুল বিশ্বাসের প্রতীক হয়ে দাঁড়ায়। অনেক জাদুকর ও যারা জিনের সাথে কাজ করে, তারা এমনই জিনিস ব্যবহার করে আপনাকে অজান্তেই অন্ধকার শক্তির সাথে জড়িয়ে ফেলে। তারা একটা গাঁট বাঁধে, একটা মন্ত্র ফুঁকে দেয়, তারপর হাসি মুখে আপনাকে দিয়ে দেয়, আর আপনি সেটা পরে নেন। তারপর থেকেই নামাজে মন বসে না, ঘরে একটা অশান্ত অনুভূতি, মন অকারণেই অস্থির থাকে। এটা কোনো কুসংস্কার নয়, এটা সত্যিকারের আধ্যাত্মিক যুদ্ধ। তাহলে কি করবেন? আপনি সেটা খুলে ফেলুন, তা ধ্বংস করে ফেলুন, আর ফিরে আসুন একমাত্র আল্লাহর কাছে, যিনি সত্যিকার অর্থে রক্ষা করেন। আয়াতুল কুরসি পড়ুন, দোয়া করুন, আপনার পরিবেশকে পাকপবিত্র রাখুন, কারণ আপনার সবচেয়ে বড় রক্ষার ব্রেসলেট হল তাওয়াক্কুল, আল্লাহর উপর পূর্ণ ভরসা। আর যখন আপনি আল্লাহর উপর ভরসা করেন, তখন কোনো জাদু, কোনো দড়ি, কোনো অশুভ মন্ত্র আপনাকে ক্ষতি করতে পারবে না, ইনশা আল্লাহ। ২ নম্বর, ঘরের সাজসজ্জায় লুকানো প্রতীক। সবকিছু শুরু হয় এক টুকরো সৌন্দর্য দিয়ে। একটা দৃষ্টিনন্দন ওয়াল হ্যাঙ্গিং, একটা পুরনো ধাঁচের আয়না, কিংবা কোনো ভাস্কর্য যা কেউ বিদেশ সফর থেকে উপহার এনেছে, বা হয়তো একটা ছোট্ট ক্রিস্টালের টুকরো যেটা দিয়ে বলা হয়েছে ঘরে ভালো ভাইব আসবে। কিন্তু এখানেই আসল বিপদ, সব সুন্দর জিনিস বরকতময় নয়। আসলে আজকাল অনেক ঘরের সাজসজ্জায় এমন প্রতীক থাকে যেগুলোর মূল রয়েছে পৌত্তলিকতা, জাদুবিদ্যা অথবা প্রাচীন আধ্যাত্মিক রীতিনীতিতে, যেমন I of Horus, pentagram, রাশিচক্র অথবা অদ্ভুত জ্যামিতিক নকশা। এসব শুধু ডিজাইন না, এগুলো আধ্যাত্মিক দরজা খুলে দিতে পারে। আপনি বলতেই পারেন, আমি তো শুধু ডিজাইনটা পছন্দ করেছি, মানে জানতাম না। কিন্তু এখানেই শয়তানের কৌশল, আপনার অজ্ঞানতার মধ্য দিয়েই সে প্রবেশ করে। আর যখন আপনি জানেন না আপনার ঘরে কি আছে, তখনই অজান্তেই আপনি অনেক কিছু নিজের জীবনে আমন্ত্রণ জানিয়ে ফেলেন। ইসলামে ঘর মানে শান্তির জায়গা, যেখানে ফেরেশতা নেমে আসেন, যেখানে কুরআন তিলাওয়াত হয়, যেখানে অন্তর নিরাপদ থাকে। কিন্তু যদি আপনার ঘরের সাজসজ্জাই হয় আত্মিক দূষণের মাধ্যম, তাহলে অবাক হবেন না যদি জীবন এলোমেলো হয়ে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের স্পষ্ট করে বলেছেন, যেসব ঘরে জীবিত প্রাণীর ছবি বা মূর্তি থাকে, সেখানে ফেরেশতা প্রবেশ করেন না। কিন্তু আজকের অনেক ঘরেই দেখা যায় মুখের ছবি আঁকা পেইন্টিং, পশুর ভাস্কর্য, সাজসজ্জার এমন সব প্রতীক যেগুলোর শিকড় শিরকের সাথে জড়িত। হয়তো আপনার ঘুমে সমস্যা হচ্ছে, ঘরে অকারণে টানটান উত্তেজনা, বরকত যেন আটকে গেছে। আপনি দোয়া করেছেন, আপনার অন্তর পরিষ্কার রেখেছেন, তবুও ঘরটা ভারী ভারী লাগে। তাহলে কি করবেন? ঘরটা একবার ঘুরে দেখুন, প্রতিটা জিনিস নতুন চোখে দেখুন। নিজেকে প্রশ্ন করুন, এটা কি একজন মুসলমানের ঘরে থাকার উপযোগী? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এটা রাখতে দিতেন? যদি উত্তর হয় না, তাহলে সেটাকে সরিয়ে দিন, পুড়িয়ে ফেলুন, বাহিরে ফেলে দিন, ঘর থেকে দূর করে দিন, আর সেই জায়গা পূর্ণ করুন এমন কিছু দিয়ে যেটা আপনাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়। একটি কুরআন, একটি ফ্রেমে বাঁধানো দুআ, এমন কিছু যা ফেরেশতাদের ভেতরে নিয়ে আসে, বাইরে ঠেলে দেয় না। কারণ আপনার ঘর শুধু থাকার জায়গা নয়, এটা একটা আধ্যাত্মিক যুদ্ধক্ষেত্র। ৩ নম্বর, মিষ্টি বা খাবার যেটাতে জাদু বা অপবিত্রতা মেশানো থাকে। সবকিছু শুরু হয় ভালোবাসা বা আদর দিয়ে। হয়তো কেউ আপনার জন্য বিশেষভাবে কিছু রান্না করেছে, হয়তো হাসি মুখে এসে বলেছে, এটা খেয়ে দেখুন, আমি নিজেই বানিয়েছি। আপনিও হয়তো বিনা দ্বিধায় খেয়েছেন, কারণ এক টুকরো মিষ্টি জিনিস কতটা বিপজ্জনকই বা হতে পারে। কিন্তু অন্ধকার জগতের জাদুবিদ্যায় সবচেয়ে বিপজ্জনক জিনিসগুলো সবসময় চোখে পড়ে না। সব জাদুকর আগুন বা ধোঁয়া দিয়ে জাদু করে না। অনেক সময় তারা জাদু করে খাবারের মাধ্যমে। বিশেষ করে দক্ষিণ এশিয়া, আফ্রিকা এবং আরব দেশগুলোতে অনেক জাদুকরের সম্পর্কে জানা যায়, যারা খাবারের ওপর ফুঁ দেয়, মিষ্টির মধ্যে কিছু মিশিয়ে দেয়, এমনকি হায়েজ বা ঋতুস্রাবের অপবিত্রতা পর্যন্ত ব্যবহার করে বন্ধন জাদু বা বেনিং স্পেল তৈরি করে। এটা শুনতে যেমন ভয়ঙ্কর লাগে, আসলে ঠিক ততটাই ভয়ঙ্কর। আর এই জিনিসগুলো শত শত বছর ধরেই চলে আসছে। কিন্তু কেন খাবার? কারণ খাবার সরাসরি আপনার শরীরে প্রবেশ করে, আর যখন সেই খাবারে ফুঁ দেওয়া হয়, অভিশাপ মেশানো হয় বা আধ্যাত্মিকভাবে দূষিত করা হয়, তখন শুধু আপনার পেট না, আপনার আত্মাও তার প্রভাব ফেলে। হঠাৎ করেই আপনি অনুভব করতে পারেন আপনার জীবনে সবকিছু আটকে যাচ্ছে, অলসতায় ডুবে যাচ্ছেন, পরিবারে অকারণে ঝগড়া শুরু হচ্ছে, নামাজ কষ্টকর হয়ে উঠেছে, বিভ্রান্তিকর স্বপ্ন আসছে। আর সবচেয়ে ভয়ের বিষয়, যে ব্যক্তি খাবারটা দিয়েছে তার ওপর আপনি সন্দেহই করেন না, কারণ আপনার চোখে সে তো শুধু আন্তরিক ছিল, কিন্তু তার মনে ছিল শয়তানের সাথে চুক্তি করার উদ্দেশ্য। এই কারণেই ইসলাম আমাদের শিখিয়েছে, খাবার খাওয়ার আগে বিসমিল্লাহ বলা ফরজের কাছাকাছি গুরুত্ব রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নাম না নিয়ে খায়, শয়তান তার সঙ্গে খায়। কেন? কারণ বিসমিল্লাহ বলা মানেই আত্মিক ঢাল তৈরি করা, একটা আধ্যাত্মিক ফিল্টার, আপনার আর অদৃশ্য দুনিয়ার মাঝে একটা নিরাপত্তা প্রাচীর। তাই যদি কখনো কেউ খাবার দেয় আর আপনার মনে একটু সন্দেহ জাগে, তখন আপনার অন্তরের কথায় কান দিন, আপনার দিনকে বিশ্বাস করুন। এর মানে এই নয় যে আপনি সন্দেহপ্রবণ হয়ে উঠবেন, কিন্তু হ্যাঁ, আপনি সচেতন হবেন, কারণ অনেক সময় এক টুকরো মিষ্টির মধ্যে আসল উদ্দেশ্য স্বাদ থাকে না, থাকে কর্তৃত্ব। তাই আপনার হৃদয়কে রক্ষা করুন, আপনার পেটকে রক্ষা করুন, আর আপনার আত্মাকে রক্ষা করুন। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করুন, আর বাকিটা আল্লাহর ওপর ছেড়ে দিন।
৪ নম্বর, কুদৃষ্টির জন্য ব্যবহৃত ওয়াল হ্যাঙ্গিং, যা সুরক্ষার বদলে আরও কিছু আমন্ত্রণ জানায়। তারা বলেছিল এটা আপনার বাড়ি পাহারা দেবে। একটি কাচের চোখ, একটি তাবিজ, নীল আর সাদা সুন্দর একটি জিনিস। হয়তো এটা তুরস্ক থেকে এসেছে, অথবা কেউ বিদেশ ভ্রমণ থেকে এনে বলেছিল এটা আপনাকে কুদৃষ্টি থেকে রক্ষা করবে। আর যেহেতু আপনাকে উপহারকে সম্মান করতে শেখানো হয়েছে, আপনি সেটি টানিয়েছিলেন দরজার উপরে, বসার ঘরে, হয়তো এমনকি শিশুর দোলনার উপরেও। কিন্তু কঠিন সত্যটা হল, ওই চোখ আপনাকে রক্ষা করে না। আসলে এটা হয়তো এর ঠিক উল্টোটা করছে, কারণ ইসলামে সুরক্ষা নীল কাচের পুঁতি থেকে আসে না। এটা প্রতীক, বস্তু বা ছোটখাটো জিনিস থেকে আসে না। এটা আসে একমাত্র আল্লাহর কাছ থেকে। আর যখন আমরা নির্ভর করতে শুরু করি, এমনকি আবেগগতভাবেও, সুরক্ষার জন্য আল্লাহ ছাড়া অন্য কিছুর ওপর, তখন তা একটি আধ্যাত্মিক ভুল হয়ে দাঁড়ায়, একটি ফাটল যা দিয়ে অন্য কিছু ভেতরে প্রবেশ করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘর তাবিজ দিয়ে সাজাননি। তিনি তার দরজার উপরে কোনো তাবিজ ঝোলাননি। তিনি নিজেকে এবং তার পরিবারকে রক্ষা করতেন সকাল সন্ধ্যার জিকির দ্বারা, দুআ দ্বারা এবং আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা দ্বারা। এই কারণেই এই ওয়াল হ্যাঙ্গিংগুলো যদিও দেখতে নিরীহ বা সজ্জার জিনিস মনে হতে পারে, বাস্তবে এগুলো আধ্যাত্মিক পরিণতি বয়ে আনতে পারে। ডাইনি, জাদুকর এবং যারা সিহরের সাথে জড়িত তারা এটা জানে। তারা সংস্কৃতির আড়ালে আপনার বাড়িতে এমন জিনিস ঢুকিয়ে দেয় যা এমন শক্তি, ফিসফিসানি এবং উদ্দেশ্য বহন করে যা আপনি কখনো চাননি। এরকম কিছু চোখ বিক্রি করার আগেই জাদু করা হয়। পেছনে সুতা বাঁধা থাকে, পুঁতির নিচে কালি শুকানো থাকে। আপনি এটা দেখেন না, কিন্তু আপনি এটা অনুভব করেন। আর তারপর আপনি অবাক হন, কেন আপনার বাড়িতে শান্তি নেই, কেন এত উত্তেজনা, দুঃস্বপ্ন, ঝগড়া, কেন আপনি ক্লান্ত অনুভব করেন, এমনকি যখন সবকিছু স্বাভাবিক দেখায়। এর উত্তর হয়তো আপনার সামনের দরজার ঠিক উপরেই ঝোলানো আছে। এটা পাগলামি নয়, এটা দূরদর্শিতা। সময় এসেছে আমাদের অন্ধভাবে কিছু গ্রহণ করা বন্ধ করার, শুধুমাত্র ঐতিহ্য বলে। এটা নামিয়ে ফেলুন, ভেঙে ফেলুন, যদি প্রয়োজন হয় পুঁতে ফেলুন। এর বদলে আল্লাহর কালাম দিয়ে সেই স্থান পূর্ণ করুন। আয়াতুল কুরসি আপনার দরজাকে পাহারা দিক। সূরা আল-ফালাক এবং আন্নাস আপনার ঘরগুলোকে রক্ষা করুক। আপনার ঘর আলোয় আলোকিত হোক, কুসংস্কারে নয়, কারণ আসল কুদৃষ্টি আপনার দেয়ালে কি আছে তা নয়, আপনার অন্তর কার ওপর বিশ্বাস স্থাপন করে, আপনার রবের চেয়ে বেশি, সেটাই আসল কুদৃষ্টি। নম্বর ৫, যে ফ্রেমে ক্যালিগ্রাফি ঝুলছে কিন্তু আপনি পড়েননি, ওটা দেখতে কত সুন্দর, গম্ভীর, পবিত্র। একটি ফ্রেমে বাঁধানো ইসলামিক ক্যালিগ্রাফি কেউ ভালোবাসা দিয়ে আপনাকে উপহার দিয়েছে, কিন্তু আপনি কি কখনো থেমে সেটা পড়ে দেখেছেন? এখানেই অনেকে ভুল করে বসে, কারণ সব আরবি লেখা কুরআনের আয়াত না।
আর যে কোনো ইসলামী ডিজাইন দেখলেই সেটা ইসলামী হয় না। আর কিছু জাদুকর এই জিনিসটা খুব ভালো করেই জানে। তারা নিজেদের ফাঁদকে ইসলামী রূপ দেয়, আরবি লেখা ব্যবহার করে বানিয়ে ফেলে উল্টো আয়াত, জিনকে আহ্বান করার মন্ত্র। তারপর সেটা সুন্দর করে ফ্রেমে বাঁধিয়ে উপহার দেয়, আপনার দেয়ালে ঝুলে থাকে, আর আপনি ভাবেন এটা আপনাকে বরকত দেবে। এটাই প্রতারণার কৌশল। শয়তান জোরে কড়া নাড়ে না, সে ধীরে ফিসফিস করে। সে শিরক লুকিয়ে রাখে চিহ্নের মাঝে, নাশ তৈরি করে সাজসজ্জার আড়ালে। অনেক সত্য ঘটনা আছে যেখানে মানুষ বছরের পর বছর বাসায় অদ্ভুত অশান্তি অনুভব করত। শেষে জানতে পারে একটা উপহার হিসেবে পাওয়া ইসলামিক দেয়ালশিল্পে গোপনে অশুভ কিছু লেখা ছিল, যেটা তারা কোনোদিন পড়েনি, কোনোদিন সন্দেহ করেনি। একটা উল্টো আয়াত, একটা সূক্ষ্ম বিকৃতি আল্লাহর নামে, একটা মন্ত্র যা দেখতে দোয়ার মতো, এটাই যথেষ্ট। তাহলে কি করা উচিত? কেউ যদি আপনাকে ইসলামিক ডেকর দেয়, শুধু ঝুলিয়ে দিবেন না। পড়ুন, যাচাই করুন। আপনি যদি নিশ্চিত না হন, তাহলে জ্ঞানী কাউকে জিজ্ঞেস করুন। আর যদি অস্বস্তি লাগে, বাসা হঠাৎ ভারী মনে হয়, তাহলে সেটা অবহেলা করবেন না, কারণ সব বিপদ ভয়ঙ্কর কিছু থেকে আসে না। অনেক সময় বিপদ আসে সেই জিনিস থেকেই যেটাকে আপনি বিশ্বাস করেছিলেন। তাই দেয়াল পরিষ্কার করুন, ঘর পরিষ্কার করুন, মন ও নিয়ত পরিষ্কার করুন। আল্লাহর বাণী সম্মানের যোগ্য, অনুকরণের নয়। আর আপনার ঘর রক্ষার যোগ্য, সাজসজ্জার নামে লুকিয়ে থাকা ফাঁদের নয়। এখন আসুন একটু পরিষ্কার হয়নি। ইসলাম সন্দেহে ভরা কোনো ধর্ম না। ইসলাম শেখায় না আপনি প্রতিটা উপহার, প্রতিটা হাসি বা মধুর আচরণের পেছনে সন্দেহ খুঁজবেন। যদি কেউ ভালোবাসা, আন্তরিকতা আর শুভচিন্তা থেকে আপনাকে কিছু উপহার দেয়, তবে সেটা কৃতজ্ঞতা সহকারে গ্রহণ করুন। এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছ থেকেও উপহার নিয়েছেন, মুসলিম ও অমুসলিম উভয়ের কাছ থেকেও। তিনি প্রতিটি জিনিস নিয়ে ভয় করতেন না, তিনি স্পষ্ট দৃষ্টিভঙ্গি নিয়ে জীবন কাটিয়েছেন। কিন্তু ঠিক এখানেই একটা সীমারেখা টানা দরকার। যখন কোনো উপহার আসে আধ্যাত্মিক শক্তির দাবি নিয়ে, যখন সেটা ফিসফিস করে বলে এটা তোমাকে রক্ষা করবে, যখন সেটা দোয়া ছাড়াই বরকতের ইঙ্গিত দেয়, পবিত্রতা ছাড়াই শক্তির প্রতিশ্রুতি দেয়, তখনই সেটা বিপজ্জনক হয়ে ওঠে। না, জিনিসটার জন্য নয়, বরং এর সাথে জড়িয়ে থাকা বিশ্বাসটাই আসল বিপদ। ইসলাম আমাদের মনকে বিভ্রান্তি থেকে রক্ষা করে, আমাদের হৃদয়কে ভুল জায়গায় আস্থা রাখা থেকে বাঁচায়। আমরা এমন একটি উম্মত যারা একমাত্র আল্লাহর উপর ভরসা করে, সুতোর উপর না, তাবিজের উপর না, চিহ্ন বা প্রতীকের উপর না, আর কোনো জাদুবিদ্যার ছদ্মবেশেও নয়। তাই না, প্রতিটা ব্রেসলেট দেখে আতঙ্কিত হবেন না, প্রতিটা ওয়াল হ্যাঙ্গিং দেখে ভয় পাবেন না, কিন্তু সচেতন থাকবেন। শিখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি থেকে সতর্ক করেছেন। বোঝার চেষ্টা করুন শয়তান কখন কিভাবে সুন্দর জিনিসের আড়ালে লুকিয়ে থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনার আল্লাহর সঙ্গে সংযোগ কখনো কোনো মিথ্যা নিরাপত্তার বিনিময়ে হারিয়ে ফেলবেন না, কারণ আল্লাহ যদি আপনাকে হেফাজতে রাখেন, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আর যদি আল্লাহর হেফাজত উঠে যায়, তবে কোনো তাবিজ, কোনো নীল চোখ, কোনো জাদুময় পণ্য আপনাকে রক্ষা করতে পারবে না। তাই আপনার অন্তর পরিষ্কার রাখুন, আপনার বাড়ি পরিষ্কার রাখুন এবং আপনার উদ্দেশ্য পরিষ্কার রাখুন, কারণ আল্লাহর বাণী সম্মানের যোগ্য, অনুকরণের নয়, এবং আপনার বাড়ি সুরক্ষার যোগ্য, লুকানো ফাঁদযুক্ত শয্যার নয়। আপনার সুরক্ষাকে নিশ্চিত করতে এই দোয়াটি মন্তব্য করুন: ইয়া আল্লাহ, আমাকে প্রতিটি অদৃশ্য ক্ষতি থেকে রক্ষা করুন। যদি এই বার্তা আপনার হৃদয়ে পৌঁছে থাকে, তাহলে এটি এড়িয়ে যাবেন না। এটি এমন কারো সাথে শেয়ার করুন যার এটি দেখা প্রয়োজন। আর যদি এই ভিডিওটি আপনার চোখ খুলে দেয় বা আপনার মনে কোনো স্পষ্টতা আনে, তবে একটি লাইক দিন আর সাবস্ক্রাইব করে রাখুন যদি এমন কন্টেন্ট পেতে চান যেটা শুধু আপনার স্ক্রিন নয়, আপনার আত্মাকেও স্পর্শ করে। আল্লাহ যেন আপনার হৃদয়কে রক্ষা করেন, আপনার ঘরকে হেফাজতে রাখেন, আর প্রতিটা নীরব যুদ্ধেও আপনাকে অটল রাখেন। আমিন।